আমার স্বামী কইছে যে সিমের বিচিতে কি প্রোটিন আছে, সে আবার খাওয়ার সময় একটু মানে চিন্তা করে করে খাবার খায় যে কোন খাবারে কি আছে। সে সিমের বিচি কখনোই খাইতো না, সিমের মধ্যে বিচি হলে সে ফেলে দিত, টোকাই টোকাই আমি খাইতাম। কিন্তু তখন তাকে বললাম যে সিমের বিচির মধ্যে প্রচুর প্রোটিন আছে, তাই সে সিমের বিচি আর বাজার থেকে কিনে নিয়ে এসছে। তো সিমের বিচি যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসছে, এখন এটা পরিষ্কার কী করবে? পরিষ্কার করার জন্য ওই যে আমাদের রোকসানা বসে আছে, রোকসানা সুন্দর করে পরিষ্কার করছে। কালকে আমরা এটাকে রান্না করবো। খালা কি দিয়ে রান্না করে সিমের বিচি?
রুই মাছ, হাবদা মাছ।
আর কি মাছ? হাবদা মাছ। হাবদা মাছ মানে হচ্ছে পাবদা মাছ। তো কই মাছ।
কই মাছ,
আর কি মাছ দিয়ে খাওয়া যায়?
আর কিছু মাছ ভালো লাগে না।
এটার সাথে কি কি দিতে হয় সিমের বিচির সাথে? আর কি দেওয়া যায়?
টমেটো দিবেন,
টমেটো, মানে টমেটো। খালা কইছে টমেটো,
বেশি টমেটো।
টমেটো, আচ্ছা টমেটো, যেটাই হোক মানে টমেটো, কথা হচ্ছে সেটা। তো এই যে খালা সুন্দর করে সিমের বিচিগুলোকে বেছে দিচ্ছে, এটাকে আমরা কালকে রান্না করব। দেখি রান্নার পরে কেমন টেস্ট হয়, সেটা আমার জামাই খেয়ে সেটা রিভিউ দিবে। যে আমি এমনি অনেকবার দেখেছি যে সিমের বিচি অনেকভাবে অনেকে রান্না করে খায়, আবার অনেকে ফ্রোজেন করে রেখে দেয় ফ্রিজে, যে যখন সিজন থাকে না, অফ সিজন, তখন এগুলি খায়। তো আমারও একটু এবার ইচ্ছা হলো যে আমি একটু মটরশুঁটির মতো সিমের বিচিটাকে ফ্রোজেন করবো। তো এটা তো হবে না ফ্রোজেন, এটা আমি কালকে খাবো। তো আবার কিছু সিমের বিচি খালা কতদিন থাকে সিমের বিচি?
মেলা দিন থাকে।
অনেক দিন থাকে। তো আরও কিছু সিমের বিচি কিনে সেটাকে আমি একটু ফ্রোজেন করে রাখবো, দেখি সিমের বিচি কেমনভাবে খাওয়া যায় আর কেমন লাগে। এই হলো আমার বিশেষজ্ঞ টিনটিন, সে সিমের বিচি খালার বাচ্চা দেখতে দেখতে এই দেখো সে একবারে ঘুমিয়ে গেছে। ওরে বাবা, মানে এ হলো আমার বাচ্চা কাচ্চা, মানে কাজ করছে। সেই যে মুড়ির ডিব্বাটা ফেলে দিয়ে ওই যেখানে সুন্দর করে জায়গা করে শুয়ে পড়লো, দেখছো? মানে তার শোয়ার হচ্ছে এটা খুব একটা পছন্দের জায়গা। সে আবার দেখছে যে খালা কি করে সিমের বিচিটা বাছু করতেছে। কালকে কিন্তু দুপুরে আপনার দাওয়াত, হ্যাঁ, সিমের বিচি দিয়ে টমেটো রান্না করবো খাওয়ার জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ। দেখি এবার একটু ফ্রিজে যাই রুই মাছের কী অবস্থা, তা দেখে আসি।